হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আজকে যে টপিকটা নিয়ে ভিডিওটা করব সেটা হচ্ছে, প্রথমেই লাইনটা বলে দিই, সেটা হচ্ছে বাংলা সিনেমার পাশে দাঁড়ান। এই লাইনটা বিগত কয়েক বছর ধরে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন ফিল্ম নির্মাতাদের কাছ থেকে আমরা প্রচুর শুনে আসছি, মানে দর্শক হয়ে বাংলা সিনেমার পাশে দাঁড়ান, বাংলা সিনেমা দেখুন, বাংলা সিনেমাকে সাপোর্ট করুন, বাংলা সিনেমা হলে গিয়ে দেখতে যান, বিভিন্ন রকমের ছবি তৈরি হচ্ছে সেগুলোকে দেখুন। তো এটা ফিল্ম নির্মাতাদের থেকে, বাংলা সিনেমা যারা নির্মাতা মানে প্রযোজক, পরিচালক তথা অভিনেতাদের কাছ থেকে এই আওয়াজটা দর্শকদের দিকে আসতে আমরা বিগত কয়েক বছর ধরে দেখে আসছি। তো এই ভিডিওর মধ্যে দিয়ে আজকে সেই সেম লাইনটা, সেম আওয়াজটা আমি as a YouTuber Anupam film নির্মাতাদের দিকে এই আওয়াজটা করতে চাই। বাংলা সিনেমার পাশে দাঁড়ানো, এতদিন যেটা আপনারা বলছিলেন দর্শকদের দাঁড়ানোর কথা, সেটা এখন আমরা দর্শকরা বলছি, বাংলা সিনেমার যারা দর্শক তারা বলছি বাংলা সিনেমার পাশে আপনারা দাঁড়ান। ইয়েস, কাদের বলছি? ফিল্ম নির্মাতাদের। কাদের? বাংলার সবথেকে বড় যারা প্রযোজক সংস্থা এসভিএফ, সুরিন্দর ফিল্মস, উইন্ডোজ তথা শিবু শিবুদা নন্দিতাদির প্রযোজক সংস্থা উইন্ডোজ, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স এবং জিতের প্রযোজক মানে প্রযোজনা সংস্থা। তো দেব, জিৎ, শিবুদা নন্দিতাদি, এসভিএফ, সুরিন্দর ফিল্মস, এই সমস্ত যারা বড় বড় প্রোডাকশন হাউস আছে এবং টোটাল যারা ফিল্ম নির্মাতা, তাদের কাছে দর্শক হয়ে আপনার মানে আমার আজকে এই কোশ্চেন, বাংলা সিনেমার পাশে আপনারা কতটা দাঁড়াচ্ছেন? আজকে খাদান সিনেমা রিলিজ করার পর এই আওয়াজটা আমি তুলছি। কেন তুলছি না, বাঙালি দর্শকরা, বাংলা সিনেমার দর্শকরা রাত দুটোর সময় শো হাউসফুল করে দেখিয়ে দিয়েছে বাংলা সিনেমার পাশে তারা ছিল, আছে এবং থাকবে। আপনারা মশাই কতটা বাংলা সিনেমার পাশে আছেন সেটা আগে বলুন তো। Question number one, Dev, Jeet, Soham, Ankush এই সমস্ত স্টারেদের পর কোন স্টারকে আপনারা তুলে এনেছেন?
প্রশ্ন নাম্বার টু, দ্বিতীয় প্রশ্ন, সেটা হচ্ছে যে দিনের পর দিন সিঙ্গেল স্ক্রিনগুলো গ্রামের বন্ধ হয়ে গেছে, মাল্টিপ্লেক্স হয়ে গেছে। আপনারা সেই মাল্টিপ্লেক্সের মতো করেই শহরের ছবিগুলো দিনের পর দিন বানিয়ে চলেছেন, বানিয়ে এখনও চলছেন, হয়তো পরবর্তীকালেও চলবেন। এই সিঙ্গেল স্ক্রিনগুলোকে কীভাবে ডেভেলপ করে কিভাবে ভালো হল তৈরি করা যায়, গ্রামেগঞ্জের মানুষকে কিভাবে কম খরচে সিনেমা দেওয়া যায়, আপনারা কোনোদিন ভেবেছেন? কোনোদিন ভাবেননি। প্রশ্ন নাম্বার তিন, আচ্ছা আপনাদের ক্ষমতা নেই এগুলো করার, মেনে নিচ্ছি, আপনার প্রযোজক সংস্থা, আপনার ব্যবসা করতে এসছেন, ব্যবসা করবেন, বেরিয়ে যাবেন। কোনোদিন এখানে সরকারের সঙ্গে মিটিং করেছেন? সরকারের তো তথ্য প্রযুক্তি সংস্থা বলে একটা সংস্থা আছে, অরূপ বিশ্বাসের মতো টালিগঞ্জের কাছের মন্ত্রীরা রয়েছে, তাদের সাথে কোনোদিন মিটিং করেছেন যে আমরা প্রযোজনা সংস্থা হয়ে, আমরা বড় ফিল্ম নির্মাতারা হয়ে বা বড় অভিনেতারা হয়ে আমরা চাই গ্রাম বাংলার সিঙ্গেল স্ক্রিনগুলো আবার ফিরে আসুক? অ্যাটলিস্ট প্রত্যন্ত গ্রামের যেগুলো ছিল সেগুলো হয়তো আর ফিরবে না, কিন্তু প্রত্যেকটা মহকুমাতে, প্রত্যেকটা সাব ডিভিশনে অ্যাটলিস্ট একটা করে ভালো সিনেমা হল, এটা কি গ্রামের মানুষরা এক্সপেক্ট করতে পারে না? আজকে আমি বলছি এই ভিডিওর মাধ্যমে, আমার বাড়ি হুগলি ডিস্ট্রিক্টের আরামবাগে। আরামবাগ একটা যথেষ্ট ডেভেলপ জায়গা, সাব ডিভিশন, কিন্তু আরামবাগের মতো জায়গাতে কোনো সিনেমা হল ভালো নেই। যেগুলো রয়েছে বস্তা পচা একদম, মানে বসা যায় না সিটে, বসলে ছারপোকা কামড়ায়, সাউন্ড কোয়ালিটি জঘন্য, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা সত্তর টাকা টিকিটে মানে জাস্ট দেখে কিচ্ছু মনে হয় না। আজকে ওই জায়গাতে খাদান সিনেমা লোকে মেঝেতে বসে দেখেছে, তাহলে কেন মশাই আপনাদের দিকে তুলবো না আওয়াজটা বলুন তো, যে বাংলা সিনেমার পাশে আপনারা দাঁড়ান। যেখানে খাদানের মতো এত ভালো সিনেমা আসার পর মাটিতে বসে লোকে সিনেমা দেখছে, আপনাদের লজ্জা করে না? আপনারা বলেন বাংলা সিনেমার পাশে দাঁড়ান। আরে মশাই, খাদান সিনেমা আসার পর আমি জোর গলায় বলছি, আমার হয়তো সাবস্ক্রাইবার বেশ কম, এই ভিডিওটা হয়তো কতদূর পৌঁছাবে আমি জানি না, কিন্তু আমার সাবস্ক্রাইবারদের আমি বেশি বেশি করে শেয়ার করার জন্য অনুরোধ করব। আরে মশাই, আপনারা সরকারের সঙ্গে বসুন, আপনারা তথ্য প্রযুক্তি দপ্তর যেটা আছে তার সঙ্গে বসুন, কোলাবোরেশন করে বা অন্য কোনো ফান্ড থেকে টাকা জোগাড় করে সরকার যদি জমি দেয়, বা যে এক্সিস্টিং হলগুলো রয়েছে সেই মালিকরাই যদি আরও কিছু ইনভেস্ট করে আপনাদের সঙ্গে কোলাবোরেট করে যদি গ্রাম বাংলার হলগুলো আরও নাম্বার অফ হল যদি বাড়ে, তাহলে কিন্তু আজকে বহুরূপী যে সতেরো কোটি করেছে সেটা আজকে কুড়ি হতো, পঁচিশ হতো, তিরিশ হতো। আজকে খাদান যদি কুড়িতে থেমে যায় বা পঁচিশে থেমে যায়, সেটা যদি হল সংখ্যা বাড়তো সেটা চল্লিশ পঞ্চাশে গিয়ে ঠেকতো। আপনারা ভেবে দেখুন, আপনারাই পরবর্তীকালে লাভবান হবেন।
দয়া করে এগিয়ে আসুন, আরও বেশি করে হল যাতে তৈরি করা যায় সেটা দেখুন, এবং আপনাদের প্রযোজনা সংস্থার মধ্যে দিয়ে আরও নতুন বড় বড় অভিনেতাদের আপনারা ফিরিয়ে আনুন। শুধু দেব, জিৎ, এরা দেখুন প্রত্যেকটা সুপারস্টারের একটা নির্দিষ্ট টাইম পিরিয়ড থাকে, কিন্তু what the next? Dev, Jeet এদের পর কারা? আপনারা যদি নতুন নতুন স্টারদের কমার্শিয়াল সিনেমার মাধ্যমে যদি না তুলে আনেন তাহলে কে আনবে? তো এই সবগুলো প্যারামিটারকে বিচার করে আপনারা বাংলা সিনেমার পাশে দাঁড়ান। এই আওয়াজটা আমি অ্যাজ এ ইউটিউবার অনুপম করছি, একটু ভেবে দেখুন কাইন্ডলি, আপনারাই পারেন।